ছদ্মবেশে ডক্টর সেনকে ভয় দেখিয়ে রানী সমস্ত সত্য কথা জেনে নিল জেনে নিল যে দুর্জয়ের শরীরে ডিভাইস ঢোকা করিয়েছে আনিশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। দুর্জয়ের পেটের স্টিচটা দেখার জন্য দুর্জয়ের রুমে যায়। সেখানে দুর্জয় ঘুমিয়ে থাকলে দুর্জয়ের পেটটা জামাটা সরিয়ে দেখতে গেলে সেখানে কিন্তু বিশাল বড় ঝামেলায় ফেসে যায় রানী। সেখান থেকে কোনো রকম উদ্ধার হলে রিতম তাকে বলে যে সমস্ত রিপোর্টগুলো নিয়ে আসতে। তারপরে কিন্তু কথা মতন রিতম দুর্জয়ের ঘর থেকে সমস্ত রকম রিপোর্টগুলো নিয়ে আসে। আর রানী দেখে তো অবাক হয়ে যায়। রানী দেখে বুঝতে পেরে যায় যে এটা ইচ্ছা করে কেউ করেছে, এটা কোনো কাঁচে কিন্তু পেটে ঢুকে যায়নি। তারপরে কিন্তু রানী মনে মনে ভাবতে থাকে, তাহলে দুর্জয়ের শরীরে এটা কি করলো আর কে বা করলো, আনিশাদি? তারপরে কিন্তু রানী বুঝতে পারে যে ডক্টর সেনকে দিয়ে কোনো কিছু করানো হয়েছে। তারপরে রানী একদিন হঠাৎ করে ছদ্মবেশে চলে যায় ডক্টর সেনের কাছে এবং সেখানে বন্দুক দেখিয়ে এবং পুলিশের ভয় দেখিয়ে তার ডক্টরের লাইসেন্স বাতিল করবে এরকম বলে ডক্টর সেনের কাছে সমস্ত সত্য কথা জেনে নেয়। বলে রানী যে ডক্টর সেন, আপনি যদি না বলেন তাহলে কিন্তু লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। রানী একটা ভিডিও বা একটা ফটো কিন্তু দেখায় যেখানে আনিশার সাথে টাকা দেওয়া নেওয়া করছে ডক্টর সেন। ডক্টর সেন তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর বলে, কে তুমি আর কেনই বা এরকম করছো? তখন রানী বলে, আমি কে সেটা আপনার জানার দরকার নেই, আপনি শুধু আমাকে সমস্ত সত্য কথা বলুন, না এসব আমি সব দুর্জয়কে এবং পুলিশকে দেখিয়ে দেবো, আপনার কিন্তু ডাক্তারের লাইসেন্সটা বাতিল হয়ে যাবে, আর এই কথা কিন্তু কাউকে বলবেন না। তারপরে কিন্তু ডক্টর সেন ভীষণভাবে ভয় পেয়ে যায় আর বলে যে আমাকে এই সমস্ত কাজ অনিশা ম্যাডাম করতে বলেছিল, কারণ দুর্জয়ের শরীরে যে ডিভাইসটা ঢোকানো হয়েছে তাতে অনিশা দুর্জয় ডক্টর সেনগুপ্তকে বস নিজের বশে আনতে চেয়েছিল, সেজন্যই আমাকে টাকা দিয়ে গোপনে সেনগুপ্ত শরীরে ওই ডিভাইসটা ঢোকানো করায়। আমাকে ভাবে অনিশাদি অনিশাদি এতটা নিচে নামতে পারলো, আমাকে তো মারতে চেয়েছিল, আবার দুর্জয়কে নিজের বশে আনার জন্য দুর্জয়ের শরীরে এরকম একটা ডিভাইস ঢোকালো। তারপরে রানী ডক্টর সেনকে বলে যে আমি দুর্জয়কে যে করে হোক নিয়ে আসবো, আর সেই ডিভাইসটা আপনাকে গোপনে বের করতে হবে। যেমনভাবে আপনি সবার আড়ালে গোপনে ডিভাইসটা লাগিয়েছেন, সেইভাবে আনিশা ম্যাডামের আড়ালে সেই দুর্জয়ের ডিভাইসটা আপনাকে বের করতে হবে। ডক্টর সেন রাজি হয়ে যায় আর বলে, আমাকে ক্ষমা করে দাও, কোনো কিছু যেন কেউ না জানতে পারে পুলিশে, আমার ডাক্তারি লাইসেন্সটা চলে গেলে কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। রানী বলে, বেশ, আমি কাউকে বলবো না আপনার এই সমস্ত কীর্তি, কিন্তু ওই ডিভাইসটা কিন্তু আপনাকে বের করতে হবে। তো বন্ধুরা, এমনভাবেই রানী জানতে পেরে যায় যে ডক্টর সেনের দ্বারাই কিন্তু দুর্জয় শরীরে ডিভাইস ঢুকিয়েছে আনিশা। ডক্টর সেনের দ্বারা ডিভাইসটা বাই করে আনিশাকে যোগ্য শাস্তি দেবে রানী। এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।